আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরো মন ভালো করার মতো কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো দেখলে আশা করি সবারই অনেক মন ভালো হয়ে যাবে, একদম এক কথায় চাঙ্গা হয়ে যাবে। এগুলো হচ্ছে রিজেক্ট শাল, চাইলে আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এগুলো পাইকারি রেটেও নিতে পারেন। আর নিতে গেলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে, অথবা আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। দেখুন অনেক সুন্দর একটা, এটা হচ্ছে রেড কালার একটা অনেক সুন্দর, একটা খুলে দেখালেই বুঝতে পারবেন এগুলো কত বড়। আর এগুলো কিন্তু খুব বড় ইস্যু না, একদম ছোট ছোট, এগুলো হয়তো একটু সুতো টানা আছে এরকম এগুলো প্রবলেম। দেখুন অনেক, এটা কিন্তু চওড়াটা দেখুন, চওড়াটা দেখুন বিশাল, মানে চওড়াটাও অনেক চওড়া, আর লম্বা তো কোনো কথাই নেই, বিশাল লম্বা। দেখুন বিশাল লম্বা, অনেক বড়। আর এগুলো কিন্তু ফিসকস শাল, আপনারা চাইলে এগুলো কিন্তু একদম ফ্রেশটাও নিতে পারেন। দেখুন এই যে এরকম ছোট ছোট কিছু প্রবলেম হবে, সুতা মানে দলা পাকার মতো এরকম প্রবলেম। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে একটা, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। এরকম মানে প্রত্যেকটা শালে এরকম ছোট ছোট প্রবলেম থাকবে, আর কোনো প্রবলেম হবে না। অনেক চাদরে থাকতে পারে যে এগুলো বর্ডার দিয়ে একটা ছোট ফুটার মতো থাকতে পারে, এগুলোই জাস্ট প্রবলেম, আর অন্য কোনো বড় কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে কালো কালার, দেখুন আপনারা চাইলে এগুলোতে কিন্তু হ্যান্ড প্রিন্ট, আবার হাতের কাজ, ব্লক, সব ধরনের কাজে কিন্তু এগুলোতে করা যাবে। সেক্ষেত্রে আপনারা রিজেক্ট বা ফ্রেশ নিয়েও কাজ করতে পারেন, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের একটা চাদর, এই চাদরটাও কিন্তু অনেক অনেক সুন্দর। দেখুন প্রত্যেকটা চাদরই কিন্তু আপনারা চাইলে পাইকারি রেটেও নিতে পারেন। আর এটা হচ্ছে রংধনু চাদর, দেখুন কত সুন্দর একটা চাদর, যে পরবে তাকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর মানাবে। দেখুন অনেক একদম রংধনুর যে সাতটা কালার থাকে না, ঠিক ততটা সাতটা কালারের কালার এখানে আছে, সাতটা কালারের বেশি আছে। অনেক সুন্দর না, যে পরবে তাকে অনেক সুন্দর লাগবে। আর এটা দেখুন, এটাও কিন্তু রংধনুর মতোই স্ট্রাইপ স্ট্রাইপ করা, কিছুটা করা, অনেক সুন্দর না? এগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে, অথবা আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন, নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।